নমস্কার, আমি সোহিনী, আপনারা দেখছেন ক একটি সমবেত ইচ্ছে। কয়ে আপনাদেরকে স্বাগত। এখন পাঠ করব আজকের দিনপঞ্জি। আজ ৪ঠা মাঘ ১৮ই জানুয়ারি ২০২৫ শনিবার, ৬টা ২৫ গতে সূর্যোদয়, ৫টা ৯ গতে সূর্যাস্ত। পঞ্চমী তিথি থাকছে 3টে 25 মিনিট পর্যন্ত। জন্মে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ। মৃতে এক পাদ দোষ। 3টে 25 গতে ত্রিপাদ দোষ। যাত্রা নাই, শুভকর্ম আরোগ্য স্নান। এদিন বিল্ল ভক্ষণে নিষেধ আছে। কালবেলা সূর্যোদয় থেকে 7টা 45 মিনিট মধ্যে, তারপরে 3টে 48 গতে 5টা 9 মধ্যে, বারবেলা 1টা 7 গতে 2টো 28 মধ্যে। অমৃতযোগ দিবা 9টা 58 গতে 12টা 57 মধ্যে, রাত্রি 58 গতে 8টা 33 মধ্যে, 12টা 16 গতে 1টা 58 মধ্যে, 2টো 50 গতে 4টে 33 মধ্যে। এদিন পঞ্চমীর একোদ্দিষ্ট ও সপিণ্ডন। তো এই ছিল আজকের দিনপঞ্জি। আশা করি সবাই ভালো আছেন। জয় গুরু, জয় মা।